লাঞ্চ করলাম, বেশ ঠান্ডা weather এ গরম গরম খাবার, খুব ভালো লাগলো। আর হচ্ছে এবার চলো একটু পুল এরিয়াটা ঘুরে আসি। দীঘাতে গিয়ে পুল পেয়েছি, বা মন্দারমণিতে গিয়ে, বা শান্তিনিকেতন, এগুলো একরকম ছিল, ওগুলোও দারুণ, ভীষণই ভালো। কিন্তু এরকম পাহাড়ে মানে gangtok এ প্রথমবার, মানে gangtok এটা নিয়ে আমাদের থার্ড টাইম হলো, কিন্তু gangtok এ প্রথমবার এরকম পুলওয়ালা hotel নিয়েছিলাম, পেয়েছিলাম, মানে সহজে এটাই পেয়েছিলাম। তো এটাকে enjoy করতেই পারলাম না, এত বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, মাথা খারাপ, বৃষ্টিতে ঠান্ডাও আরও বেড়ে গেল। এই মুহূর্তে বৃষ্টিটা পড়ছে না, তাই ভাবলাম তোমাদেরকে একটু পুল এরিয়াটা ঘুরে দেখাই। সত্যি কি দারুণ, ভীষণ ভীষণ ভালো লাগছে। আমি আমার বাড়িতে যখন বেরোচ্ছি, যখন আমি বলেছিলাম যে এরকম সামনে পাহাড় আর এখানে আমি পুলে বসে থাকবো, আর সাথে একটু বেশ হালকা করে কিছু ড্রিঙ্কস নিয়ে, উফ কি দারুণ লাগবে। কিন্তু হলো না, একেবারেই হলো না। এই মুহূর্তটায় বৃষ্টি একটু কম, সেই জন্য এখন একটু এখানটা ঘুরতে পারছি। দেখো কি সুন্দর সাজানো, সব থেকে ভালো লাগে কি মানে hotel টা খুব সুন্দর সাজানো গোছানো, একদম দারুণ, ভীষণ ভীষণ সুন্দর। আর খাবার দাবার নিয়ে আর কি বলি, মানে প্রতিটা আইটেমই বেশ টেস্টি, মানে খুব খুব ভালো। প্রথম থেকে যতগুলো জিনিস খেয়েছি সবই খুব টেস্টি। দেখো এই জায়গাটাও কি সুন্দর, বাচ্চারা খেলতে পারবে। দেখো আবার প্লে হাউস, মানে সত্যি আমার না ভীষণ ভালো লেগেছে, ভীষণ দারুণ মজার। যাই হোক, আমার এবারের gangtok ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। মোটামুটি tour শেষ, এবার আমাদের নামার পালা। আর আমাদের ছোট্ট একটু প্ল্যানিং হয়েছিল আমরা নামচি ঘুরে নামবো, কিন্তু নামচিটা মনে হচ্ছে হবে না, কারণ ওই যেখানে Landslide হয়েছিল ওই জায়গাটা এখনও ঠিক হয়নি, তাই যাওয়ার রাস্তাগুলো সবই ওলট পালট হয়ে গেছে আর কি। তো দেখা যাক কালকের কী প্ল্যানিং থাকবে বা কী করছি না করছি, সব কিছুই তোমাদের জন্য থাকবে।
আমাদের ট্রিপ শেষের পথে, ঘোরা প্রায় শেষ। এবার বেরোবো এখন। আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি, আর এবার জাস্ট এগিয়ে যাব। যেতে যেতে যদি আর কোথাও ঘোরার প্ল্যানিং হয়ে যায় তো ঘুরবো, আর না হলে বাড়ির দিকে, কারণ গাড়ি করে যেহেতু এসেছি বাড়ির দিকে যেতেও সময় লাগবে, একটা মানে স্টে দিয়ে তারপরে যেতে হবে। তো তার জন্য hotel কিছু বুকিং করিনি, ওটা এই পর্যন্ত বুকিং ছিল। এবার এগিয়ে যাব, আর যেখানে থাকার মতো হবে সেরকম জায়গায় একটা থেকে যাব। মেন জিনিস হচ্ছে এবার বাড়ির দিকে এগিয়ে যাওয়া। আর ঘোরা তো প্রায় শেষ, ঘোরা শেষ, ঠিক আছে। আচ্ছা, আর একটা কথা হচ্ছে যে এই হোটেলটার কথা, হ্যাঁ ডিটেলসটা একটু দিয়ে দেবো। হোটেলটার নাম তো তোমাদেরকে বললামই, Tempo Heritage Resort and Spa. আর এটার অ্যামাউন্টটা একটু বলে দেবো তোমাদেরকে, ওয়েট করো। হ্যাঁ, রুমের ডিটেলসটাও তোমাদেরকে একটু দিয়ে দিই। হ্যাঁ বলো।
তো 3 দিনের এক্সট্রা ম্যাট্রেস নিয়ে চারজনের accommodation in a one room আমাদের অ্যারাউন্ড ওই 15,000 করে পড়েছে, মানে 15,000 for 3 nights,
3 nights R breakfast including, Breakfast including.
breakfast including. হুম।
হ্যাঁ ভালো হোটেলটা বেশ ভালো।
হ্যাঁ, যথেষ্ট ভালো।
মানে পাহাড়ের হ্যাঁ মানে পাহাড়ে পুল দেওয়া hotel এর আগে কখনো আমরা দেখিনি, তাই না?
আর পুল দেওয়া এরকম পাহাড়ের মধ্যে এটা রেয়ার খুবই। হ্যাঁ,
ফার্স্ট টাইম মানে বুকিং, আর ফার্স্ট টাইমই দেখলাম, আর খুব ভালো লাগলো। এমনি হোটেলের ব্যবস্থাও খুব ভালো, এমনি পরিষ্কার পরিচ্ছন্ন।
রেস্টুরেন্টটাও খুব সুন্দর।
আর তার সব থেকে বড় কথা লিফট আছে, যেটা আমরা সব জায়গায় শুনি কি পাহাড়ে লিফট থাকে না, পাহাড়ে কোনো পাহাড়ে দেখবেন না যে লিফট আছে, এটাই নর্মালি বলে, কিন্তু লিফট আছে এবং লিফট সার্ভিস পুরো সারা দিন রয়েছে, এরকম নয় যে কোনো সময় বন্ধ আছে বা কোনো সময় কিছু, সব কিছু একদম ভেরি ওকে।
আর প্রাইভেট পার্কিং আছে, বিশাল বড় পার্কিং আছে, মানে 4-5টা গাড়ি একসাথে থাকতে পারবে সারা রাত ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তো ওটাই একটা অ্যাডভান্টেজ যারা গাড়ি করে ট্রাভেল করে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের গাড়ি যখন নিয়ে বেরোতে হয় তখন আমাদের দেখতে হয় যে কোথায় পার্কিংটা আছে। তো এখানে পার্কিংয়েরও কোনো প্রবলেম নেই, কোনো কিছুতেই কোনো প্রবলেম নেই। আর খাওয়া দাওয়ারও ভীষণ টেস্টি, সবই খুব ভালো। আর ব্রেকফাস্টটা 3 দিন 3 রকম পেলাম। 3 দিনের মধ্যে প্রথম দিনেরটা সব থেকে ভালো ছিল,
না, আমার কালকেরটাও
না,
না,
ভালো লেগেছে।
কালকেরটা।
কালকেরটাও খুব ভালো ছিল। হ্যাঁ, আচ্ছা, আর একজনও কিছু বলছে।
হুম হুম।
হ্যাঁ বলো, ব্রেকফাস্ট কেমন লাগলো বলো?
কালকেরটা বেটার ছিল।
আচ্ছা, আজকেরটা একটু কম কম ভালো লেগেছে, তাই তো?
চলবে আর কি।
চলবে কিন্তু ওই আর কি, কিন্তু
বেশি ভালো পেয়ে গেলে আর কি ওই যা হয়।
না সত্যি খুব খুব ভালো কাটলো এই তিনটে দিন। আর সবথেকে যেটা সবথেকে ভালো কথা সেটা হচ্ছে যে আমরা নাথুলা পাস আর
বাবা মন্দির ছাঙ্গুলে।
হ্যাঁ বাবা মন্দির, ছাঙ্গু লেক, এই তিনটে যে করে নিয়েছিলাম, লাকিলি একদম ওটা বেস্ট পার্ট আমাদের ট্যুরের। না হলে কিন্তু মানে অনেকেই আজকে ঘুরছে যে ওগুলো খোলেনি। কালকে যেহেতু প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মানে অসম্ভব বৃষ্টি, আমি তো ভাবছিলাম বোধহয় পাহাড় ডুবেই যাবে, এত বৃষ্টি। তো যাই হোক, রাস্তায় এখনো বেরোয়নি, রাস্তার কন্ডিশন জানি না। আচ্ছা, ওই রাস্তাটা বন্ধ পাপান কি?
NH 10, NH 10, Teesta Bazar NH 10।
হ্যাঁ হ্যাঁ, Teesta বাজার NH 10 এখনও বন্ধ, তো আমাদেরকে ওই সাবস্টিটিউট ওয়ে যেটা আছে ওটা দিয়েই ফিরতে হবে। বেরিয়ে পড়বো এবার, বিল টিল পেমেন্ট করে দিয়ে আমরা বেরিয়ে পড়বো। আর চলো আগে আগে যাই, আর কি দেখছি কি করছি জানাবো।
Fireflies in the sky, and they're coming down and hit the ground. I run around, chase all my dreams. Will you come with me tonight? Be my firefly, my firefly, my firefly tonight. Come with me, give me a light, oh, give me a light, give me a light, oh, so I can see. Give me a light, oh, give me a light, give me a light, oh, so I can see. Firefly, my firefly, my firefly tonight. Come with me.
Firefly in the sky, and they're coming down and hit the ground now. Firefly, firefly, firefly tonight. Come with me. Firefly in the sky.